আচ্ছা আপু, বাংলাদেশ থেকে ভিসা পাওয়া তো দিন দিন অনেক কঠিন হয়ে যাচ্ছে।
আমাদের দোষেই তো হচ্ছে। বাঙালি কোন দেশে গিয়ে রুলসগুলো ঠিক মতো মানছে?
হুম, তাও ঠিক। আর ভিসা পেলেই কি, এখন তো সব দেশে PR পাওয়া বা সেটেল ডাউন করাও তো অনেক সময় সাপেক্ষ আর অনিশ্চিত।
হ্যাঁ, তা ঠিক বলেছ, কিন্তু বর্তমানে স্টুডেন্টদের জন্য খুব ভালো একটা ডেস্টিনেশন কিন্তু নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে বর্তমানে ভিসা রেশিও খুবই ভালো, আর টিউশন ফি দিতে হয় আফটার ভিসা, সাথে কিন্তু রয়েছে ইজি PR pathway.
কিন্তু আপু, নিউজিল্যান্ড যেতে তো অনেক খরচ, আর আমার তো IELTS স্কোরও অনেক কম।
আচ্ছা, একাডেমিক রেজাল্ট যদি মিনিমাম 60% থাকে, তাহলে লো IELTS স্কোর নিয়েও কিন্তু পাথওয়ে প্রোগ্রামের মাধ্যমে নিউজিল্যান্ডে বর্তমানে অনেক ভিসা হচ্ছে। আর খরচের ভয় পাচ্ছ? একটা দেশ তোমাকে এত ফ্যাসিলিটি প্রোভাইড করছে, ফ্যামিলি সহ যাওয়ার সুযোগ দিচ্ছে, বাচ্চাদের ফ্রি এডুকেশন প্রোভাইড করছে, সাথে রয়েছে ইজি PR। সেটেলমেন্টের জন্য এত ভালো সুযোগ আর কোন দেশ তোমাকে অফার করবে? তার উপর রয়েছে হাই ভিসা অ্যাকসেপ্টেন্স রেট এবং টিউশন ফি আফটার ভিসা। তাই এত চিন্তা না করে এই কস্টিংটাকে তোমার ফিউচার ইনভেস্টমেন্ট হিসেবে কনসিডার করতে হবে। আর নিউজিল্যান্ডের জন্য যদি প্রসেসিং করতে চাও, তাহলে as early as possible processing শুরু করে দাও, কারণ ডেডলাইন কিন্তু যে কোনো সময় ক্লোজ হয়ে যাবে, আর সুযোগ বারবার আসে না।
ওকে আপু, thank you.
Welcome.